সম্পর্ক করার পর বিচ্ছেদ আসতেই পারে। ব্রেক আপের পরে নিজেকে সামলে নিতে কিছুদিন সময় লাগে। জেনে নিন ব্রেকআপের পর কি করবেন। মেনে নিন সম্পর্কটা ভেঙে গিয়েছে, তার জন্য কষ্ট হতে পারে, কিন্তু সেটা মেনে নেওয়াই ভালো। কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসার পর নিজের মনের সঙ্গে সেরে নিন বোঝাপড়া। এই সময়টায় মনকে নিয়ন্ত্রণে রাখুন। এই সময় আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে প্রচুর কথা বলুন এবং সময় কাটান, তাদের সঙ্গে আপনার মনের কষ্টটা শেয়ার করে নিন, তাহলে হালকা লাগবে। আপনি পড়াশোনা, ক্যারিয়ার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের দিকে মনোনিবেশ করতে পারেন। এই জিনিসগুলি আপনাকে খারাপ পরিস্থিতি থেকে বেরোতে সহায়তা করবে। প্রতিশোধের ইচ্ছা মনের মধ্যে আনবেন না, তাতে সবচেয়ে বেশি ক্ষতি হবে আপনারই। ব্রেকআপকে ব্যর্থতা মনে করবেন না, আপনার ভেতরে কোনো অপরাধবোধ আনবেন না, তবেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। যে জিনিসগুলো ভেঙে যাওয়া সম্পর্কের কথা মনে করিয়ে দেয় সেগুলো নিজের কাছে না রাখাই ভালো। পুরনো ছবি অথবা এস এম এস ডিলিট করে ফেলুন, পেছনের স্মৃতি ভুলে নতুন করে জীবন সাজানোর চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়ায় প্রাক্তনকে ফলো করবেন না, নেশায় ডুব দেবেন না, এতে কিন্তু নিজের স্বাস্থ্যেরই ক্ষতি হয়। নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, দেখবেন প্রেমের বাইরের জীবনটা অনেক বেশি সুন্দর। অনেকে বলেন ব্রেকআপের কষ্ট কমাতে নাকি শপিংয়ের কোনো বিকল্প নেই। কথাটা কিন্তু ভুল নয়। এই সময় যদি শপিংয়ে নিজেকে ব্যস্ত রাখা যায় তাহলে নেতিবাচক চিন্তা ধারে কাছে ও ঘেঁষতে পারে না। কমে ব্রেকআপের যন্ত্রণাও। পুরনো সম্পর্ক নিয়ে বারবার কথা বলবেন না, পুরনো যা ছিল সবকিছু ছেড়ে দিন। নতুনের কথা ভাবুন, নতুন মুহূর্ত তৈরি করুন একদম নিজের জন্য। জীবনে কিন্তু কোনো কিছুই স্থায়ী নয়। যে আপনাকে ছেড়ে গেছে তাকে ক্ষমা করে দিন। ক্ষমা করাকে অনেকে দুর্বলতা মনে করে থাকেন, কিন্তু ক্ষমা করাই হলো আনন্দ নিয়ে বেঁচে থাকার উৎস। ব্রেকআপ কোনো কারণ ছাড়া হয় না। অনেক সময় কারো ভুলে নয়, পরিস্থিতির জন্য ব্রেকআপ হয়ে যায়। এগুলো থেকে শিক্ষা নিন। আপনার কারণে ব্রেকআপ হয়ে থাকলে সেগুলো খুঁজে বের করুন, নিজেকে সংশোধন করুন। প্রাক্তনের ভুল থাকলে পরবর্তীতে এরকম ধরনের অন্য কোনো মানুষের সাথে সম্পর্ক জড়ানো থেকে বিরত থাকুন। নিজেকে কখনই দুর্বল ভাববেন না, তিক্ত স্মৃতি ভুলে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ, তবেই আপনি আত্মবিশ্বাসের সঙ্গে জীবনযাপন করতে পারবেন। ব্রেকআপ হলে অনেকেই সুইসাইড করতে যান, এগুলো থেকে বিরত থাকুন। জীবন অনেক সুন্দর, এজন্য নিজেকে সময় দিয়ে কষ্টটা মানিয়ে নিতে হবে। কয়েকদিনের জন্য পরিবেশ বদলান, এটি আপনার মনে ইতিবাচকতা নিয়ে আসবে। ব্রেকআপ আপনার হয়েছে তাই বলে অযথা বাড়ির লোকের উপর মেজাজ দেখাবেন না, এতে নিজেরই শরীর খারাপ হবে। কিভাবে রাগ নিয়ন্ত্রণে রাখবেন তা নিজেকেই শিখতে হবে। একটি সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর নিজেকে কিছুটা সময় দিন, দ্রুত অন্য সম্পর্কে জড়িয়ে পড়বেন না। নিজেকে আগে ঠিক হতে দিন। ধ্যান শুরু করুন, যা আপনার অবসাদ দূর হতে সাহায্য করতে পারে।
নিজের ক্যারিয়ারে মন দিন। আপনি যখন সফল ক্যারিয়ার গড়বেন, তখন বিচ্ছেদের কষ্ট আর আপনাকে পীড়া দিতে পারবে না। নিজের শখগুলো পূরণ করুন, যেসব কাজ আপনাকে খুশি রাখে সেগুলো করুন। সময় ভালো কাটবে, সহজেই সম্পর্ক ভাঙার কষ্ট থেকে বের হয়ে আসতে পারবেন। মনে রাখবেন, একদিন আর কষ্ট হবে না। জীবন খুবই চমৎকার, যদি সেটা আপনি নিজের মতো গড়ে নিতে পারেন। জীবনে সুখী হওয়ার সময় খুব কম, তাই এখনই নিজেকে সুখী ভাবুন। চিৎকার করে বলুন আপনি সুখী। ধন্যবাদ। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।